সাইমান সকলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে এগিয়ে আসলো। সাইমানকে দেখে সাবিহা চমকে উঠে খুশির হাসি মুখে এনে আহ্লাদি গলায় বলে, সাইমান আব্বু, তুমি কবে এলে? কথা শেষ করেই সে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে। সাইমানও এক হাত দিয়ে ওনাকে আগলে নিল। সাইমানের চোখ যায় আফিয়া বেগমের পাশে দাঁড়ানো নাফিসার দিকে। মেয়েটা মাথা নিচু, চোখ দিয়ে নীরবে টপ টপ করে পানি পড়ছে মেঝেতে। সেই দৃশ্য হঠাৎ সাইমানের বুকের ভেতর কেমন ধক করে তোলে, কিন্তু সেই কোমল অনুভূতির সাথে সাথে রাগও জমে ওঠে ভিতরে। নাফিসার দিকে তাকিয়ে গম্ভীর গলায় ধমক দিয়ে সে বলে ওঠে, এখনো রুমে যাওনি? এখানে কি করছো তুমি? ফ্রেশ হও তাড়াতাড়ি। আজ থেকে তোমাকে রিশার সাথে টিচার পড়াতে আসবে। সাইমানের ধমক শুনে নাফিসার সাথে ঘরে থাকা সবাই থমকে গেল। কারো মুখে কথা নেই। সাবিহা কিন্তু ভেতরে ভেতরে খুশি হলেও সাইমানের এমন দৃঢ় আচরণ দেখে, যদিও কথাগুলো তার মন মতো নয়। সাবিহা খালেদ মিষ্টি ভঙ্গিতে আবার বলল, সাইমান আব্বু, তুমি এই মেয়েটাকে বাসায় তুলেছ কেন? জানো না আজকালকার মানুষ যেন একদম ভালো না, কাউকে বিশ্বাস করা ঠিক না। তুমি অন্যের দুঃখ দেখে থাকতে পারো না, সেটা আমি জানি, কিন্তু তাই বলে মেয়েটাকে বাড়ি নিয়ে আসার কি দরকার ছিল? কোথাও একটা রেখে আসতে পারতে কিংবা কোনো কাজে লাগিয়ে দিতে। সাবিহার কথা আফিয়া বেগম তেতে উঠে রাগী সুরে বলল, সাবিহা, ঠিকভাবে কথা বলো। সাবিহা মুখ খুলে কিছু বলতে যাবে, কিন্তু সেই সময় সাইমান আবার গলা চড়িয়ে আরো জোরে ধমক দিয়ে বলে ওঠে, তোমাকে এখানে দাঁড়াতে বলেছি নাকি আমি? আমি তো তোমাকে রুমে গিয়ে ফ্রেশ হতে বলেছি। গো, দুই সেকেন্ডের মধ্যে তুমি রুমে যাবা। নাসিফা চমকে উঠে ব্যাগটা শক্ত করে বুকে চেপে ধরে। এক মুহূর্ত নষ্ট না করে সিঁড়ির দিকে পা বাড়ায়। ধীরে ধীরে কিন্তু তাড়াহুড়ো মেশানো পায়ে উপরের তলায় নিজের রুমে চলে গেল। আফিয়া বেগম সাইমানের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুই মেয়েটাকে এভাবে ধমকালি কেন তেহু? সাইমান এক মুহূর্তের জন্য তার দিকে তাকালো, কিন্তু কোনো উত্তর দিল না। ঠোঁটের কোণে হালকা শক্তভাব রেখে চোখ ফিরিয়ে নিল। সাবিহা চুপচাপ খালেদের দিকে তাকালো, ঠান্ডা গলায় কিন্তু ভেতরে সূক্ষ্ম কটাক্ষ মিশিয়ে বলল, আমাদের বাড়িটা তো সবসময় হাসি খুশি, অতিথি পরায়ণ আর সবার জন্য খোলা ছিল, তাই না? ছোট নিয়মটুকু ভুলে গেছি হয়তো আমরা। কাউকে বিশ্বাস করার আগে আমাদের মন মানসিকতা ও মানুষের সাথে কিভাবে ব্যবহার করব সেদিকে খেয়াল রাখা বেশি প্রয়োজন আমি মনে করি। যেখানে পরিচিত মানুষদের বিশ্বাস করে ঠকে যাচ্ছে মানুষ প্রতিনিয়ত, সেখানে অপরিচিত মানুষের থেকে ঠকে যাওয়া বিষয়টা অবাক হওয়ার কিছুই নাই। সাইমান এক পলক সাবিহা খালেদের দিকে তাকালো। চোখে দেখে বোঝা যাচ্ছে সে কথাগুলোর আসল মানে বুঝেছে, কিন্তু মুখে কিছু বলল না। সাবিহা খালেদ মুখ কালো করে দাঁড়িয়ে থাকলো। বিলকিসারা সাইমানের কথায় সন্তুষ্ট। তিনি কিছু বলবেন বলে উদ্যোগ নিয়েছিলেন, ঠিক সেই সময় সাইমান কথাগুলো বলে দিল। একটা পরিবারের সকলেই একরকম হয় না, ভিন্ন একজন থাকে। বিলকিসারা নিজের মেয়ের ব্যবহারে বরাবরই হতাশ। তার মেয়েটা কেন এমন সে ভাবতে থাকে। ছোটবেলা থেকেই অনেক বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু ব্যবহারে খুব একটা কোনো পরিবর্তন আনা যায়নি। এগুলো ভেবে তিনি একটা দীর্ঘশ্বাস ছাড়লেন। অন্যদিকে আফিয়া বেগম অনেক খুশি দেখাচ্ছেন। তার ছেলে কথার উত্তর দিয়েছে। আফিয়া বেগম সাইমনের দিকে তাকিয়ে বললেন, তেহু যা ফ্রেশ হ, আমি তোর খাবার রেডি করছি। রাইমা সাবিহা খালেদের দিকে তাকিয়ে তার মার মুখ কালো দেখে হেসে দিল। তারপর সাইমানের যাওয়ার দিকে তাকিয়ে, সাইমান ভাইয়ের দেখি এই মেয়েটার প্রতি দরদ উতলে পড়ছে, মুখ ঘুরিয়ে নিল বলেই। সাইমান কোনো দিকে না তাকিয়ে গম্ভীর মুখে সিঁড়ি বেয়ে উপরে উঠল। সিঁড়িতে দাঁড়িয়ে থাকা রায়ান ও সাইমানকে দেখে একটি হাসি দিয়ে সালাম দিল এবং সামনে এগিয়ে এসে সাইমানকে জড়িয়ে ধরল। তারপর বলল, কেমন আছো ভাইয়া? সাইমানও ওকে জড়িয়ে নিল। রিদওয়ান দৌড়ে এসে এক পাশ থেকে সাইমানকে জড়িয়ে ধরল, ভাইয়া তোমার সাথে কতদিন পর দেখা। সিঁড়িতে দাঁড়িয়ে রিশা আর রুহি ওদের দিকে তাকিয়ে আছে। রিদওয়ান রিশার রুমে গল্প করছিল। দুজনের মধ্যে ভালোই বন্ধুত্বের ভাব। আর রুহি ও রায়ান তখন নিজেদের মধ্যে কথা বলছিল। হঠাৎ নিচ থেকে চিল্লানোর শব্দ শুনে সবাই একসাথে সিঁড়ির দিকে নেমে আসে। রাইমা ওদের দেখে পিছন পিছন এগিয়ে এসে একটু ন্যাকা সুরে বলল, সাইমান ভাই কেমন আছো? তুমি আমার সাথে তো কথা বললে না। সাইমান দুই ভাইকে আগলে নিয়ে গম্ভীর সুরে বলল, খেয়াল করিনি তোকে তখন। বড়দের সাথে কথা বলার সময় সালাম দিতে হয় জানিস না? রাইমা মুখ কালো করে সালাম দিল। সাইমান উত্তর দিল। তারপর দুই ভাইকে পাশে রেখে বলল, আমি বাইরে থেকে এসেছি, আগে ফ্রেশ হয়ে আসি, তারপর একসাথে বসে কথা হবে। বলেই সে নিজের রুমে চলে গেল। নাফিসা ধীরে ধীরে রুমে প্রবেশ করলো। দরজার পিছনে ঠোঁটের কোণে এক মৃদু কম্পন, চোখে আভাস মিশ্রিত। ব্যাগটা বেডের ওপর রেখেই সে মুখ ঢেকে দুই হাত দিয়ে ফুঁপিয়ে কান্না শুরু করলো। নিঃশ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে চোখের জল ফোঁটা ফোঁটা মেঝেতে পড়ছিল। মনে হচ্ছিল সব আবেগ একসঙ্গে ঝরে পড়ছে। তার অনেক খারাপ লাগছিল। সাবিহা খালেদ ঠিকই বলেছে, সে ভুল কিছু বলেনি। ও চায় না ওর জন্য এই বাড়িতে কোনো ঝামেলা হোক। ও তো সাইমানকে বলেছিল ওর একটা কাজ খুঁজে দিতে। এ বাড়িতে ও কতদিনই এভাবে থাকবে? ওর মনে পড়ল সাইমানের সেই কঠোর ধমক, সেই তীক্ষ্ণ ভঙ্গি, সেটাই সবচেয়ে কষ্ট দিচ্ছিল। মনের ভিতর এক অদ্ভুত চাপা অভিমান, সাইমানের প্রতি যে এক অজানা আবেগ, ভেতরে যে এক মৃদু রাগ আর ঘনিষ্ঠ আকর্ষণ মিশে আছে, সেটি হঠাৎ মাথার মধ্যে ঝড়ের মতো উড়ে বেড়াচ্ছিল। নিঃশ্বাস নিতেই বুকটা কেমন টাইট লাগছিল। ও সাইমানকে বলবে ওকে একটা কাজ দেখে দিতে, অন্য কোথাও থাকার ব্যবস্থা করে দিতে। ও কারো বাসায় বোঝা হয়ে থাকতে চায় না। ওর ভাবনার মাঝেই হঠাৎ দরজার কাছে ছোট্ট শব্দ শুনতে পেল। তাকিয়ে দেখে কেউ উকি দিচ্ছে। নাফিসার চোখ বড় হয়ে গেল। একজোড়া কৌতূহলী ছোট্ট চোখের সাথে তার চোখের সংযোগ ঘটে গেল। এক মুহূর্তের জন্য যেন সময় থমকে গেল। তারপর সে মাথা একটু সরিয়ে নিল, যেন লজ্জা লুকাতে চাইছে। নাফিসা চোখ মুছে মৃদুস্বরে বলল, কে ওখানে? হঠাৎ শুনতে পেল একটি ছোট্ট মিষ্টি গলা, এখানে কেউ নাই। নাফিসার ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। মৃদু মজা নিয়ে বলল, এখানে কেউ নাই? আমি তো কারো কথা শুনতে পেলাম যে বলল এখানে কেউ নাই। এই সময় রাহিল ধীরে ধীরে ভিতরে ঢুকে বলল, আমি বলেছি তো কথাটা। নাফিসার দিকে তাকিয়ে সে একটু হাসলো, হাত দিয়ে ইশারা করে বলল কাছে আসার জন্য। রাহিল গুটি গুটি পায়ে নাফিসার দিকে এগিয়ে আসছে। ছোট্ট, গোলমোলো এবং কিউট। নাফিসার মনে হলো এই প্রথম ওর সঙ্গে সত্যি মিষ্টি বন্ধুত্বের সূচনা হচ্ছে। নাফিসা তার গোলমোলো হাত দুটো ধরে বলল, তোমার নাম বুঝি রাহিল? রাহিল চোখ বড় বড় করে তাকালো, একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি আমার নাম জানলে কিভাবে? নাফিসা হেসে বলল, আমি জানি, রিশা আপু তোমার নাম আমাকে বলেছে। রাহিল একটু শান্ত হয়ে বলল, ও আচ্ছা, বুঝেছি। নাফিসা মৃদু হাসি দিয়ে বলল, কি বুঝেছ? এটা বুঝেছি রিশা আপু আমার ব্যাপারে তোমাকে বলেছে, তাই তো? আচ্ছা, তুমি এখন থেকে আমাদের বাড়িতে থাকবে? হঠাৎ নাফিসার মন কিছুটা খারাপ হয়ে গেল। তারপর মৃদু মুচকি হাসি বাঁচিয়ে রাহিলের দিকে তাকালো। জানি না, আমি জানি না আমি এখানেই কি থাকবো? রাহিল হাত বাড়িয়ে বলল, তুমি কি আমার বন্ধু হবে? নাফিসা হাসি দিয়ে তার হাত বাড়ালো। কেন নয়, এত গোলুমোলু একটা বন্ধু আমারও দরকার। দুইজন এক ঝলক সময় শুধু একে অপরের দিকে তাকিয়ে এবং হাসি দিয়ে কথা বলল। তারপর রাহিল নিচে চলে গেল। নাফিসা বেডের দিকে ফিরে ধীরে ধীরে নিঃশ্বাস নিয়ে ফ্রেশ হতে রুমে চলে গেল, মনে হালকা স্বস্তি ও নতুন বন্ধুত্বের আনন্দ নিয়ে। বিকেলের আলো এখন ধীরে ধীরে স্টাডি রুমে ঢুকছে। সূর্যের হালকা সোনালি রোদ জানালার কাচ দিয়ে নরমভাবে ভেতরে ঢুকে পড়ছে। বাতাসে এক ধরনের শান্তি এবং নরম গরম ভাব, যেন পড়াশোনার জন্য আদর্শ সময়। রুমের এক পাশে নাফিসা বই হাতে বসে আছে, আর অন্য পাশে রিশা আকাশের দিকে তাকিয়ে বসে আছে। তার মন পুরোপুরি পড়ার দিকে নয়, চোখে ঘ্রাণ মিশ্রিত অলসতা। অবশেষে আকাশ রিশার দিকে তাকালো। তার চোখে ধরা পড়ল এক গভীর মনোযোগ আর তার সুরে গম্ভীরতা। পড়া দাও তোমার। রিশা চমকে উঠে বলল, জি স্যার, কি দিব? আমি কি তোমাকে যে পড়াটা কিছুক্ষণ আগে দিলাম ওটা? রিশার মন যেন মুহূর্তেই মহা মুশকিলে পড়ে গেল। সে নিজেই ভাবল, এই বেটা ব্ল্যাক ডায়মন্ড তার দিকে তো তাকাই না, যখন তাকাবে তখন শুধু বলবে পড়া দাও, পড়া দাও। নাফিসা তাদের দিকে তাকিয়ে থাকে। আজই তার প্রথমবার আকাশের সাথে দেখা। আকাশ ভাইয়াকে দেখেই ভালো লাগছে তার অনেক। সুন্দর করে পড়া বুঝিয়ে দেয়। রিশা আকাশের দিকে তাকিয়ে বলল, স্যার পড়া তো হয়নি। আকাশের চোখ ভ্রু একটু ভাঁজ হলো। তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়ে গেছি, এবার পড়া না করলে আমি আন্টিকে গিয়ে বলবো। রিশা দ্রুত বলল, সরি স্যার, প্লিজ এমন করবেন না, আমি এখনই পড়া করে দিচ্ছি। আকাশ সুর বাড়িয়ে বলল, তোমার কাছে পাঁচ মিনিট আর আছে, পাঁচ মিনিটের মধ্যে পড়া করে দাও, না হলে তোমার খবর আছে। রিশা হালকা গলায় বিড়বিড় করে গালি দিতে দিতে পড়া শুরু করলো। মনে মনে ভাবলো, এই বেটা কখন তার ভালোবাসা বুঝবে আল্লাহ জানে। আকাশ রিশার দিকে একটি দৃঢ় দৃষ্টি রাখলো, চোখে মৃদু সতর্কতা, কিন্তু ভেতরে যেন এক অদ্ভুত প্রশান্তি। হঠাৎ সে কিছু ভেবে দীর্ঘশ্বাস ফেলল। রুমের বিকেলের নরম আলো তার চোখে মিশে গেল, আর সেদিনের মুহূর্ত যেন সময়কে থামিয়ে দিল। রাতে খাবারের সময় খাবারের টেবিলের চারপাশে ধীরে ধীরে আলো ফেলে যাচ্ছিল ল্যাম্পের কোমল সোনালি আলো। সাবিহা বেগম বারবার নাফিসার দিকে তাকাচ্ছিল, চোখে সেই গভীর, কিছুটা কৃষ্ণ চক্ষুর মতো দৃষ্টি। নাফিসা নিজেকে জড়সড় করে বসেছিল, মনে হচ্ছিল যেন তার শরীরের প্রতিটি কোণেই অস্বস্তি মিশে আছে। সে কষ্ট করে খাবার শেষ করলো, মুখে অল্প হাসি আর চোখে লুকানো ভয়। আফিয়া বেগম এটা বুঝতেই নাফিসার পাশে এসে হালকা করে তার কাঁধে হাত বুলিয়ে ভরসা দিলেন। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, মনে মনে বলছিলেন তিনি। সেই ছোট্ট স্পর্শে নাফিসার বুকের মধ্যে একটু শান্তি এসে ঠেকল, যেন অজান্তেই তিনি কিছুটা সাহস দিলেন। সাইমান অন্যদিকে কারো দিকে চোখ তুলল না। সে নিজের মতো গম্ভীরভাবে খাবার চালিয়ে যাচ্ছিল, মন একেবারেই অন্যখানে ভেসে বেড়াচ্ছিল। তার গম্ভীর ভঙ্গি, নিঃশব্দ উপস্থিতি টেবিলে এক ধরনের ভারাক্রান্ততা সৃষ্টি করছিল। খাওয়া শেষ করে বাড়ির ছোটরা সবাই দোতলার করিডোরে জড়ো হয়েছিল। সেখানে নানা আড্ডা, হাসি ঠাট্টা আর একেবারে চুপচাপ থাকা মুহূর্তের মিশ্রণ। বাতাসে ছিল বিকেলের ধীর আলো মিশে যাওয়া আর কিছুটা খাওয়া দাওয়ার স্বস্তি। সাইফান আজ সারাদিন বাড়িতে ছিল না। রাতে এসে কোনো রকম ফ্রেশ হয়ে সে খাবারের টেবিলে সকলের সাথে যোগ দিয়েছিল। এখন তার পরনে আছে থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটু ঢিলা টি শার্ট। চুলগুলো এলোমেলো, যেন সারাদিনের ক্লান্তি আর হট্টগোলের ছাপ। এসে ধপাস করে সে সোফার উপরে শুয়ে পড়ল। একই সোফায় বসেছিল রাইমা। সে তাকালো, দেখল রাইমা ফোনে ব্যস্ত। এক শয়তানি হাসি দিয়ে সাইফান তার পায়ের ডগা দিয়ে রাইমাকে গুঁতো দিল। ওই রামছাগল, তাড়াতাড়ি আমার পা টিপে দে। সাইফান খানিকটা হেসে খানিকটা বিরক্ত হয়ে বলল। রাইমা একটু চটচটে মুখ নিয়ে তাকিয়ে থাকলো, তারপর চোখ মুখ কুঁচকে ঠোঁট তেড়ে বলল, পারছি না ভাইয়া। বলার সাথেই সাইফান শক্ত করে পা দিয়ে গুঁতো দিল। রাইমা সঙ্গে সঙ্গে ধপাস করে নিচে পড়ে গেল, চিৎকার করে উঠল। রুহি আশ্চর্য হয়ে চেঁচিয়ে বলল, এই তো লেগেছে। তারপর সাইফানের দিকে তাকিয়ে একটুখানি ক্রুদ্ধ কণ্ঠে জিজ্ঞেস করল, এরকমটা কেন করলি? সাইফান চোখ মুখ কুঁচকে রুহির দিকে তাকালো।
কিন্তু don't care ভঙ্গি নিয়ে। কোনো উত্তর দিল না, শুধু একটি ছোট্ট হাসি এবং অদ্ভুত ধীরভাবেই নিজের অবস্থায় অচল থেকেও রুমের মধ্যে একটি অদ্ভুত ভার বজায় রাখল। রিদওয়ান, যে সবকিছু ঘনিষ্ঠভাবে দেখছিল, সাইফানের দিকে তাকিয়ে বলল, ভাইয়া ঠিক করেছ। সাইফান হালকা হাইফাই ভঙ্গিতে রিদওয়ানকে উত্তর দিল, এই না হলে কি আমার ভাই? রিশাও কিছু বলল না। সাইফানের এই হঠাৎ কাজে সে একেবারেই সহমত। আর রাইমাকে সে তেমন পছন্দ করে না। নাফিসা টেবিলের পাশে চুপচাপ বসে সবাইকে তাকিয়ে দেখছে, সবার ছোটখাটো রাগ, হাসি আর দুষ্টুমি। হঠাৎ করিডোরের দরজায় প্রবেশ করলো সাইমান ও রায়ান। রায়ান একরকম জোর করে সাইমানকে টেনে এনেছে, তাদের সাথে রেডিও আছে, যা সবার চোখ মুহূর্তেই তাদের দিকে ঘুরে গেল। রায়ান গম্ভীর মুখে এগিয়ে এসে রুহির পাশে বসলো। রুহি প্রথমে চমকে পাশে তাকালো, কিন্তু কিছু বলল না, চুপচাপ বসে থাকলো। সাইমান তার গম্ভীর ভঙ্গি বজায় রেখেই করিডোরের এক সাইডের সোফায় বসলো। ধীরে ধীরে রেডির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সাইমান ভাইয়া একটা গান গাও প্লিজ, রিশা হঠাৎ সাইমানের উদ্দেশ্যে বলে উঠল। সাইফান হঠাৎ এক লাফ দিয়ে উঠে বসলো, মুখে হালকা উচ্ছ্বাস, চোখে চঞ্চলতা। ভালো কথা বলেছিস শুটকি, যা গিটারটা নিয়ে আয়। রিশা ভেংচি কাটলো, হাত দুটো হালকা করে কাঁপিয়ে বলল, এই ধলাবিলাই আইডিয়াটা আমি দিয়েছি, আর এখন এনে দেওয়ার দায়িত্ব তোমার, বুঝেছিস তো? সাইফান ভ্রু কুঁচকে একটু কঠোর ভঙ্গিতে তাকিয়ে বলল, খুব বার বেড়েছিস তুই, তাই না? বুঝেছি কোথা থেকে এসব শিখিস। আর হ্যাঁ, তুই আর ওই চশমা বেটির লগে মিশবি না, শুধু লোকের ইজ্জত ধরে টানাটানি করে ওই বেটি চশমা। রিশা কিছু বলতে উদ্যোগ নিতেই সাইমান হঠাৎ গম্ভীর ভঙ্গিতে মাথা উঁচু করে ছুঁড়ে বলে উঠল, থামবি তোরা? মুহূর্তেই করিডোরে উপস্থিত সবাই চুপ হয়ে গেল, যেন হঠাৎ সময় থেমে গেছে। রিদওয়ান যে সবকিছু গম্ভীরভাবে দেখছিল দ্রুত দাঁড়ালো এবং বলল, আমি যাচ্ছি গিটার নিয়ে আসি। রিদওয়ান যেন অপেক্ষাই করছিল, ঝটপট উঠে গেল, কোনার দিকে রাখা গিটারটা তুলে নিয়ে চলে এলো সাইমানের সামনে। এই নাও ভাইয়া, আজ আর পালিয়ে বাঁচবা না, সে হেসে বলল। মুহূর্তেই সবাই একসাথে সাইমানকে ঘিরে ফেলল। রুহি, রিশা আর রাইমা প্রায় একসাথে বলল, প্লিজ ভাইয়া গান গাও, অনেকদিন তোমাকে গাইতে শোনা হয়নি। তাদের চোখে সেই শিশুসুলভ কাকুতি মিনতি। সাইমান আগে গাইতো, এখন আর গান গায় না। তার গিটারটা সাইফানকে দিয়ে দিয়েছে। সাইফানও গান গাইতে পারে, কিন্তু সাইমানের গানের গলা বেশি ভালো। কিন্তু সাইমান গম্ভীর মুখে বলল, বিরক্ত করবি না তোরা, তাতে থামবে কে? তারা আরও এগিয়ে এসে একসাথে, প্লিজ প্লিজ ভাইয়া স্বরে এমন আন্তরিকতা যেন না বললে পৃথিবী থেমে যাবে। নাফিসা চুপচাপ এক কোণে বসে সব দেখছিল, ওর চোখে হালকা বিস্ময়। সাইমান গান গাইতে পারে? দৃষ্টিতে অজান্তেই কৌতূহল ঝিলিক মারল। ঠিক তখন সাইফান উঠে গিয়ে সাইমানের পাশে বসে পড়ল। প্লিজ ভাইয়া বলে সে হঠাৎ সাইমানের পা টিপে দিতে শুরু করলো। তারপর রিদওয়ানের দিকে ঘুরে, এই বসে আছিস কেন? বড় ভাইয়ের হাতটাও টিপে দে তাড়াতাড়ি। রিদওয়ানও হেসে এগিয়ে এসে হাত টিপতে লাগলো। সাইমান এবার বিরক্ত হয়ে বলল, তারপর গম্ভীর গলায় ধমকে উঠল, ছাড় আমাকে, আমি গান গাইবো না, ফোর্স করবি না। এক মুহূর্তে ঘরে যেন নীরবতা নেমে এলো। সাইফান আর রিদওয়ান ভয়ে ভয়ে পিছিয়ে গেল। সবাই মুখের হাসি মিলিয়ে গিয়ে কালো ছায়া নেমে এলো। হতাশ হয়ে সবাই আবার নিজেদের জায়গায় বসে পড়ল। রায়ান ধীরে ধীরে বলল, ভাইয়া প্লিজ একটা গান গাও, আর বলবো না, দেখো সবার মন খারাপ হয়ে গেছে। সাইমান দীর্ঘশ্বাস ফেলল, আচ্ছা। শব্দটা শোনা মাত্র যেন ঘরে নতুন আলো জ্বলে উঠল। সবাই চিৎকার করে আনন্দে লাফিয়ে উঠল। সাইফান হঠাৎ দুষ্টুমি করে রিশা আর রাইমার মাথার ফাঁকে নিজের দুই হাত ঢুকিয়ে ওদের মাথায় ভর দিল। দুইজন চেঁচিয়ে উঠল, আহ! রায়ান সঙ্গে সঙ্গে বলল, এই ফাজলামো বাদ দে, ভাইয়ার হাতে গিটার দে। সাইফান ওদের ছেড়ে দিয়ে চুপচাপ গিয়ে বসে পড়ল, আর ওরা দুইজন সাইফানের দিকে আগুন দৃষ্টিতে তাকিয়ে থাকলো। রিদওয়ান গিটারটা সাইমানের হাতে দিল। ঘরে সবাই নীরবে বসে পড়ল। চোখগুলো যেন অদৃশ্য সুতার মতো টেনে নিয়ে গেল সাইমানের দিকে। রায়ান হঠাৎ রুহির হাত চেপে ধরল। রুহি চমকে তাকালো তার দিকে, তারপর চারদিকে একবার দেখে নিল। সবাই সাইমানের দিকে ব্যস্ত। রায়ান যেন কিছুই হয়নি এমন ভাব নিয়ে সাইমানের দিকে তাকিয়ে আছে, কিন্তু হাত ছাড়েনি। রুহির গাল হালকা লাল হয়ে গেল, চোখ সরিয়ে আবার সাইমানের দিকে তাকালো। সাইমান আলতো করে দু একটা সুর বাজালো। গিটারের নরম তারের শব্দে ঘরে এক ধরনের মায়াবী নীরবতা নেমে এলো। তারপর সে চোখ তুলল নাফিসার দিকে। নাফিসাও তাকিয়েছিল তার দিকেই। দুই জোড়া চোখ এক মুহূর্তের জন্য আটকে গেল। সাইমানের চোখে তীক্ষ্ণতা, আর নাফিসার মনে যেন হঠাৎ ঢেউ তুলল সেই দৃষ্টি। তার বুকের ভেতর ধকধক শব্দ যেন নিজের কানেই শোনা যাচ্ছিল। সবাই শ্বাসরুদ্ধ হয়ে শুনতে লাগলো, যেন সময় থমকে গেছে। সাইমান গম্ভীর শ্বাস নিল, তারপর সুরের সাথে মিলিয়ে গাইতে শুরু করলো। তার কণ্ঠে ভরাট উষ্ণতা, যেন প্রতিটি শব্দ ঘরের বাতাসে ভেসে বেড়াচ্ছে, নিঃশ্বাসে নিঃশ্বাসে মিশে যাচ্ছে। নাফিসার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে,
অবাক চাঁদের আলোয় দেখো ভেসে যায় আমাদের পৃথিবী, আড়াল হতে দেখেছি তোমার নিষ্পাপ মুখখানি।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়, বুঝিনি কভু সেই মায়া তো আমার তরে নয়। ভুলগুলো জমিয়ে রেখেছি বুকের মণিকোঠায়, আপন মনের আড়াল থেকে ভালোবাসবো তোমায়, ভালোবাসবো তোমায়। তোমার চিরচেনা পথের ওই সীমা ছাড়িয়ে এই প্রেম বুকে ধরে আমি হয়তো যাব হারিয়ে। চোখের গভীরে তবু মিছে ইচ্ছে জড়িয়ে, একবার শুধু একটিবার হাতটা দাও বাড়িয়ে। ডাকবে না তুমি আমায় জানি কোনো দিন, তবু প্রার্থনা তোমার জন্য হবে না মলিন, হবে না মলিন। হাজার বছর এমনি করে।
তার গলার গভীর উষ্ণ কণ্ঠ ধীরে ধীরে ঘর ভরিয়ে দিল। প্রথম কয়েকটা লাইনের যেন সবাই স্থির হয়ে গেল। কারো মুখে হাসি নেই, আবার বিষাদও নেই, শুধু এক অদ্ভুত মুগ্ধতা। রুহি রায়ানের হাত এখনো অনুভব করছিল। তার বুকের ভেতরেও যেন সুরের সাথে সাথে অজানা কিছু নড়েচড়ে উঠছিল, কিন্তু চারিদিকে কেউ খেয়াল করছে না জেনে ওর মনে এক ধরনের নিরাপত্তা, আবার এক ধরনের অস্বস্তিও কাজ করছিল। রায়ানও চুপচাপ বসে চোখ সাইমানের দিকে রেখেছে, কিন্তু হাতের চাপটা ঠিকই ধরে রেখেছে, যেন সে বুঝিয়ে দিচ্ছে আমি এখানে আছি। রিশা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে সাইমানের দিকে, ব্ল্যাক ডায়মন্ডকে অনুভব করছে মনে মনে। সাইফান, যিনি একটু আগেও দুষ্টুমি করছিলেন, এখন একদম চুপ। গানের প্রতিটি লাইনে মাথা আস্তে আস্তে দুলছে। নাফিসা, সে যেন সময় ভুলে গেছে। গানের প্রতিটি শব্দ, প্রতিটি সুর তার ভেতরে ঢুকে গভীরে কোথাও নরম কিছু ছুঁয়ে দিচ্ছে। সাইমানের সেই তীক্ষ্ণ দৃষ্টি এখনো তার মনে রয়ে গেছে। কখনো সে চোখ নামিয়ে নিচ্ছে, আবার পরের মুহূর্তেই অজান্তে তাকিয়ে ফেলছে তার দিকে। নিজের হৃদস্পন্দন সে স্পষ্ট শুনতে পাচ্ছে, ধক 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 ধক, সুরের সাথে যেন তাল মিলিয়ে বাজছে। গানের মাঝপথে সাইমান হালকা চোখ বন্ধ করল, নিঃশ্বাস টেনে নিল। তার বুক ওঠানামা করছে ধীর ছন্দে, প্রতিটি নিঃশ্বাস যেন মাইক্রোফোন ছাড়া করেও সবাই শুনতে পাচ্ছে। তারপর চোখ খুলে আবার সুরে ফিরল। এবার কণ্ঠে যেন একটু বেশি গভীরতা, এক ধরনের আবেগের ভার। হৃদয়ন এক কোণে হেলান দিয়ে বসে, ঠোঁটে হালকা হাসি, মনে মনে গর্ব করছে বড় ভাইয়ের জন্য। রাইমা হাতের আঙ্গুল গুটিয়ে নিজের হাঁটুর ওপর রেখেছে, তার চোখে যেন গানটা গল্প হয়ে বয়ে যাচ্ছে। শেষ লাইনগুলো গাইতে গাইতে সাইমানের কণ্ঠ ধীরে ধীরে নরম হয়ে এলো, যেন এক ফিসফিসানি।
আকাশের চাঁদটা আলো দেবে, আমার পাশে ক্লান্ত ছায়া আজীবন রয়ে যাবে, তবু এই অসহায় আমি।
তারপর শেষ সুরটা গিটারে টেনে আঙুল থামিয়ে দিল। ঘরে কয়েক সেকেন্ডের জন্য একদম নীরবতা, শুধু সবার নিঃশ্বাস আর বুকের ধুকপুক শব্দ। তারপর হঠাৎ করতালিতে ঘর ভরে গেল। রুহি ধীরে ধীরে হাত ছাড়িয়ে নিল, কিন্তু মুখে হাসি লুকাতে পারল না। নাফিসা একবার চোখ নামিয়ে আবার চুপচাপ।